ম্যাডাম বলছি যে আমাদের কাছে সাধারণ মানুষ তো আমাদের কাছে অত পয়সা নেই আমরা লিগ্যাল এড বলে একটা জিনিস আছে ম্যাডাম লিগ্যাল এডেও গিয়েছিলাম লিগ্যাল এডে যে আগের বারে উকিল বাবুকে দিয়েছেন তিনি তিরিশ হাজার টাকা চেয়েছিলেন কত হাজার তিরিশ হাজার টাকা লিগ্যাল এডের উকিল বাবু হ্যাঁ ম্যাডাম আপনি কমপ্লেন করুন লিগ্যাল এডকে দিয়ে লিগ্যাল এডে তো এরকম ভাবে পয়সা দেওয়ার কোনো এখতিয়ার নেই যদি উকিল বাবুকে এনগেজ করে থাকে দিয়েছিলেন কিন্তু উনি তিরিশ হাজার টাকা চেয়েছিলেন বুঝতে পারছেন সেই জন্য আমরা অন্য আপনার টাকা নেই বলেই তো আপনি লিগ্যাল এডে গেছেন যদি আপনার টাকা থাকতো তাহলে তো আপনি লিগ্যাল এডে যেতেন না ম্যাডাম সেটা লিগ্যাল এডের নজরে আনুন কি বলছেন বলছি ম্যাডাম আপনার এজলাস আমার একটা কেস ছিল যেটা মানে আপনার মিউনিসিপ্যালিটি কে আপনি অর্ডার করেছিলেন তো আট বারো দু হাজার তেইশে মানে আমরা এখানে কেসটা করেছিলাম তো সেখানে সেই দিনকে মিউনিসিপ্যালিটি হিয়ারিং এখানে করেনি তারপরে পনেরো একে আপনি বলেছিলেন অর্ডারটাকে কমিউনিকেট করতে তো আমি অর্ডারটা কমিউনিকেট করেছিলাম কিন্তু চব্বিশ এক তারপর উনিশ এক ওনারা মানে অ্যাপিয়ার করে আপনার কোনো উকিল বাবু আছে উকিল বাবু আছে ম্যাডাম কেসটা ডিসপোজ হয়ে গেছে এবার আমরা বারবার কেস করছি তো ম্যাডাম এবার আমাদের সাধারণ মানুষের কাছে কত পয়সা থাকে বলুন না বারবার কেস যদি ডিসপোজ হয়ে গিয়ে থাকে তাহলে অসুবিধা কোথায় না ম্যাডাম মিউনিসিপালিটি কোনো অর্ডার দেয়নি আপনি যেভাবে বলেছিলেন সেভাবে কিছু করেনি আপনি চেয়েছিলেন যে রাস্তার মানে ওয়াইল যে রাস্তার রেকর্ডটা চেয়েছিলেন সেখান থেকে মিউনিসিপালিটি গিয়ে বলেছে যে মৌজা সিদ্ধ আমায় কিছু বলেনি আর রাস্তার রেকর্ড দেখাতে আমি বাধ্য নই ঠিক আছে অর্ডার গুলো দেখবেন না না বুঝেছি তারপর কি হয়েছে এখন তারপরে ম্যাডাম মিউনিসিপালিটি আপনি একত্রিশ একত্রিশে মার্চের মধ্যে আপনি অর্ডারটাকে দিতে বলেছিলেন কিন্তু কোনো অর্ডার দেয়নি বারবার মানে মিউনিসিপ্যালিটি ভায়োলেট করে গেছে শুধু আপনি নয় ম্যাডাম নগর উন্নয়ন দিয়েছে নবান্ন মানে মিউনিসিপালিটিকে ইনস্ট্রাকশন করেছে কিন্তু সেখান থেকেও মানে মিউনিসিপালিটি কোনোভাবেই কোনো কিছু স্টেপ নেয় না এবং জি প্লাস ফোর সেইটা তো আপনাকে কোর্টের নজরে আনতে হবে হ্যাঁ ম্যাডাম তার জন্য একটা দরখাস্ত করতে হবে তবে একটা কন্টেম্প অ্যাপ্লিকেশন ফাইল করতে হবে ম্যাডাম বলছি যে আমাদের কাছে সাধারণ মানুষ তো আমাদের কাছে অত পয়সা নেই আমরা লিগ্যাল এড বলে একটা জিনিস আছে ম্যাডাম লিগ্যাল এডেও গিয়েছিলাম লিগ্যাল এডে যে আগের বারে দিয়েছেন তিনি তিরিশ হাজার টাকা চেয়েছিলেন কত হাজার তিরিশ হাজার টাকা লিগ্যাল এডের উকিল বাবু হ্যাঁ ম্যাডাম আপনি কমপ্লেন করুন লিগ্যাল এড কে দিয়ে লিগ্যাল এডে তো এরকম ভাবে পয়সা দেওয়ার কোনো এখতিয়ার নেই যদি উকিল বাবুকে এনগেজ করে থাকে দিয়েছিলেন কিন্তু উনি তিরিশ হাজার টাকা চেয়েছিলেন বুঝতে পারছেন সেই জন্য আমরা অন্য আপনার টাকা নেই বলেই তো আপনি লিগ্যাল এডে গেছেন যদি আপনার টাকা থাকতো তাহলে তো আপনি লিগ্যাল এডে যেতেন না ম্যাডাম সেটা লিগ্যাল এডের নজরে আনুন দিয়ে দরখাস্ত করে বলুন যে এটা যদি কন্টেম্প ফাইল করার থাকে তাহলে কন্টেম্প মামলা ফাইল করবে আমি শুধু অর্ডার দেখে তো অর্ডারটা করবো না একটুখানি দেখুন ম্যাডাম সব ওটা দেখে আমি কি আপনার কোনো উপকার করতে পারবো তাহলে এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য আপনাকে একটা দরখাস্ত ফাইল করতে হবে একটা কন্টেম্পট অ্যাপ্লিকেশন ফাইল করতে হবে আপনি লিগেলেডের সঙ্গে যোগাযোগ করুন করে আপনার কি কি অসুবিধা হয়েছে সেটা আপনি লিগেলেডকে জানান যে আগে উকিলবাবু এরকম পয়সা আছে সেটা জানান

por dia, dia.